প্রকাশ্য ধূমপান প্রতিরোধের বিষয় নিয়ে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হলো ভগবানগোলা থানায়। কিভাবে ভগবানগোলা এলাকায় প্রকাশ্যে ধূমপান বন্ধ করা যায়, এই বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয়। বৃহস্পতিবার বিকেল চারটেয় ভগবানগোলা থানায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ, ভগবানগোলা এক ব্লকের বিএমওএইচ ও জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা অংশ নেন। এদিনের এই বৈঠক শেষে আধিকারিকরা জানান, প্রথমে ভগবানগোলা এলাকায় প্রকাশ্য ধূমপান বন্ধের জন্য প্রচার চালানো হবে, এরপর প্রকাশ্য ধূমপান করলে পদক্ষেপ গ্রহণ করা হবে।
মেনলি আমাদের অ্যান্টি টোবাকোর উপর একটা ক্যাম্পেনিং হলো, যেখানে আমাদের কোটপা যে লটা আছে, কোটপা দু হাজার তিন, সেখানে যে আইনগুলো বলা হয়েছে যে section four five six seven eight এবং টোটালটা আমরা আলোচনা করলাম এবং আগামী দিনে কীভাবে এখানে মুভমেন্ট হবে, তার আগামী কী কী পদক্ষেপ হবে, মাইকিং ইত্যাদি, আমরা সেই সমস্ত সাইনেজ কোথায় ডিসপ্লে করব, কী করব, তো সেইভাবে ওসি স্যারের সাথে আলোচনা করা হলো এবং আরও যারা প্রেজেন্ট ছিলেন যে সমস্ত এসআই স্যাররা এবং বিএমএইচ ম্যাডাম, তাদের সবার সম্মতি নিয়ে যে যে আমাদের প্রয়োজনগুলো ছিল, যে যে বক্তব্যগুলো রাখার ছিল, কী কী মেনটেন করতে হবে না করতে হবে, কারা কারা টিমে থাকবে, তো এই সমস্ত টোটালি বিএম আমাদের বিএমএইচ ম্যাডাম এবং ওসি স্যারের সাথে একটা আলোচনা হলো যে আগামী দিনে আমরা একটা দিনে ক্যাম্পেনিং করব এবং সেখানে কিছু আইসি ডিসপ্লে হবে এবং মাইকিং হবে, তারপরে আমরা মুভমেন্টটা আবার স্টার্ট করব, যেটা আমরা বহরমপুরে আগে করেছিলাম, তো আবার সেগুলো আমাদের বিভিন্ন ব্লকে সেগুলোকে ডিসেন্ট্রালাইজ করছি।
ভগবানগোলাতে হবে তাহলে মুভমেন্ট।
হুম, ভগবানগোলাতেও হবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমি Guddu Rajak, district consultant from C M O H office, Murshidabad.